আমি পতজা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব তেতাল্লিশ গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া পাখিদের কলতানে পদচার ঘুম ভাঙল পদজা জানালার ফাঁক গলে আসা দিনের আলো দেখতে পেল সে তড়িঘড়ি করে উঠে বসে অন্যদিন ফজরের আজানের সাথে সাথে উঠে পড়ে আজ দেরি হয়ে গেল পুরোনাকে তুলে নিয়ে যা একসাথে অজু করে নামাজ পড়তে বস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা ঘুরে তাকালো তিনি কোরআন শরীফ পূর্বের জায়গায় রেখে বললেন পূর্ণাকে একটু বুঝ দিস নামাজ পড়তে চায় না আচ্ছা আম্মা পদ্মজা পূর্ণাকে ডেকে নিয়ে কলপাড়ে যায় এরপর দুই বোন একসাথে নামাজ পড়তে বসলো নামাজ শেষ করে হেমলতার সামনে এসে দাঁড়ালো পদ্মজা হেমলতা জানালার বাইরে তাকিয়ে আছেন পদ্মজা হেমলতার চোখ দেখে বলল আম্মা তোমার চোখ এমন লাল হলো কেন হেমলতা দুই চোখে হাত বুলিয়ে বললেন রাতে ঘুমাইনি তাই পদ্মজা উৎকণ্ঠা কেন কেন ঘুম হয়নি রকম দেখাচ্ছে তোমাকে বিছানায় পড়াটাই শুধু বাকি কিছু চুল পদ্মজার মুখের উপর চলে এসেছে হেমলতা তা কানে গুজে দিয়ে আদর মাখা কণ্ঠে বললেন আজ আমার মেয়ে চলে যাবে তাই আমি সারা রাত জেগে আমার আদরের মেয়েকে দেখেছি হেমলতার কথা শুনে পদ্মজা আবেগী হয়ে ওঠে হেমলতাকে জড়িয়ে ধরে কান্না মাখা কণ্ঠে বলল আমার খুব মনে পড়ে তোমাকে চলো আমার সাথে একসাথে থাকবো তোমার না ইচ্ছে ছিল আমাকে নিয়ে শহরে থাকার পাগল হয়ে গেছিস মেয়ের জামাইয়ের বাড়িতে কেউ গিয়ে থাকে দুই তিন দিন হলে যেমন তেমন হেমলতার শরীরের উষ্ণতা পদ্মচাকে ওম দিচ্ছে মায়ের উষ্ণতায় কি অদ্ভুত শান্তি পদ্মজা কান্না করে দিল হেমলতা পদ্মচার মুখ তুলে বললেন সকাল সকাল কেউ কাঁধে বাড়ির বৌতুই শাশুড়ি কি করছে আগে দেখে আইজা পদ্ম চা আরো কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে চোখের জল মুচছে আবার ভিজে যাচ্ছে বুকটা হাহাকার করছে কত দূরে চলে যাবে সে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় পিছন থেকে শোনা যায় হেমলতা বলছেন বাচ্চাদের মতো করছিস কিন্তু পদ্ম চা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে ঢোক গিলে নিজেকে শক্ত করলো এরপর এরপর রান্নাঘরের দিকে চলে গেল পতজা ঘর ছাড়তেই হেমলতার চোখ পেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে তিনি দ্রুত চোখ জল মুছেন পালঙ্কের দিকে চেয়ে দেখেন পূর্ণা চিত হয়ে ঘুমাচ্ছে কখন ঘুমালো হেমলতার হাসি পেয়ে গেল তিনি কাঁথা দিয়ে পূর্ণাকে ঢেকে দিলেন পদ্মজা রান্নাঘরে ঢুকতেই ফরিনা মুখ ঝামটালেন আইসো কেন যাও ঘুমাও গিয়া কখন এত দেরি হয়ে গেছে বুঝিনি মিনমিন করে বলল পদ্মজা বুঝবা কেন মা এসে তো হউরির লগে তো আর মায়ের মতো মিশতে মন চায় না পদ্মচা অবাক হয়ে তাকালো আবার চোখ নামিয়ে নিয়ে বলল আমি তো মিশতেই চাই আপনি সব সময় রেগে থাকেন মুখের উপর কথা কইবা না যাও এখন পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যাওয়ার জন্য ফরিনা তেলে বেগুনে জ্বলে উঠে বললেন কইতেই যাই বাগা নাকি জোর কইরা তো কাম করা উচিত এই নাই পদ্ম যায় স্তব্ধ হয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকে প্রতিদিন সে কাজ করার জন্য জোরাজুরি করে কিন্তু ফরিনা করতে দেন না এজন্যই সে এক কথায় চলে যাচ্ছিল আর এখন কি বলছেন সে ব্যাপারটা হজম করে নিয়ে রান্নাঘরে ঢুকল ফরিনা গলার স্বর পূর্বের অবস্থানে রেখেই বললেন হইছে কাম করতে হইব না এরপর তোমার মায়ে কইব দিনরাত কাম কইরা করাই তার শরীরে যাও বাড়াইয়া যাও পদ্মচা হতবম্ব হয়ে দাঁড়িয়ে থাকে লতিফা ঠোঁট চেপে হাসছে ফরিনার এমন ব্যবহারের সাথে সে অভ্যস্ত বেশ অনেকক্ষণ পর পদ্মচা বলল আম্মা আমি করবোটা কি পদ্মচা মাথা থেকে ঘুমটা সরে গেছে মুখটা দেখার মতো হয়েছে ফরিনা পদ্মচার মুখ দেখে হেসে ফেললেন আবার দ্রুত হাসি লুকিয়েও ফেললেন এই মেয়েটাকে তিনি অনেক আগেই ভালোবেসে ফেলেছেন এত শান্ত এত নম্রভদ্র হেমলতাকে হিংসে হয় হেমলতার গর্ভকে হিংসে হয় পদ্মচার ঢাকা যাওয়া নিয়ে প্রথম প্রথম ঘোর আপত্তি ছিল ফরিনার কিন্তু এখন নেই উপর থেকে যাই বলুন না কেন তিনি মনে মনে চান পদ্মচা পড়তে যাক অনেক পড়ুক অনেক বেশি পড়ুক এই মেয়ের জন্ম রান্ধাঘরে রাধার জন্য নয় রানীর আসনে থাকার জন্য পদ্মজা ফরিনার দুই সেকেন্ডের মৃদু হাসি খেয়াল করেছে সে সাহস পেল ফরিনার কাছে এসে দাঁড়ায় ফরিনা চোখ মুখ কুচকে প্রশ্ন করলেন ঘ্যাসতাসো কেন পদ্মজা শিমুল তুলার ন্যায় নরম স্বরে বলল আমার খুব মনে পড়বে আপনাকে আপনার বকাগুলোকেও আপনি খুব ভালো ফরিনা তরকারিতে মশলা দিচ্ছিলেন হাত থেমে যায় পদ্মচার দিকে তাকান পদ্মজা বলল আমি আপনাকে একবার জড়িয়ে ধরবো আম্মা ফরিনা কিছু বলতে পারলেন না এই মেয়েটা এত অদ্ভুত এত ভালো কেন পদ্মজার চোখের দিকে চেয়ে অনুভব করেন কয়েক বছরের লুকানো ক্ষত জ্বলে উঠেছে ক্ষতরা পদ্মজার সামনে উন্মোচন হতে চাইছে কোনোভাবে কি যন্ত্রণাদায়ক এই ক্ষত সারাতে পারবে পদ্মজা ভরসা করা যায় পদ্মজার মায়ামাখা দুটি চোখ দেখে বুকে এমন তোলপার শুরু হয়েছে কেন বত্রিশ বছর আগের সেই কালোরাত্রির কথা কেন মনে পড়ে গেল যে রাত্রির জন্য আজও এই সংসার এই বাড়িকে তিনি আপন ভাবতে পারেন না প্রতিটি মানুষের সাথে বাজে ব্যবহার করেন সেই যন্ত্রণা কেন বুক ঘুরে বেরিয়ে আসতে চাইছে উত্তরের আশায় না থেকে পদ্মজা জড়িয়ে ধরল ফরিনাকে ফরিনা মৃদু কেঁপে উঠলেন এরপর পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিলেন পদ্মজা ফরিনার বুকে মাথা রাখতেই টের পেল ফরিনার বুক ধুক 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 করছে হাওলাদার বাড়ির থেকে ডানে দুই মিনিট হাঁটার পর ঝাউরা নামের একটি খালের দেখা পাওয়া যায় খালের পারে দাঁড়িয়ে হাওলাদার বাড়ির সবাই ট্রলার নিয়ে মাঝি অপেক্ষা করছে হাওলাদার বাড়ির পদ্মচা পরনে কালো বোরকা লাবণ্য যাবে না সকাল থেকে তার ডায়রিয়া শুরু হয়েছে তিন চার দিন পর আলমকীর ঢাকা নিয়ে যাবে আজ আমির আর পদ্মচা যাচ্ছে প্রেমা প্রান্ত মোরশেদ বাসন্তী সবাই সকালেই এসেছে সবার সাথে কথা হয়েছে পূর্ণা হেজকি তুলে কাঁদছে হেমলতা পদ্মচার দুই হাত নিয়ে চুমু দিলেন এরপর বললেন ঠিকমতো পড়বি খাবি স্বামীর খেয়াল রাখবি কাঁদবি না কিন্তু একদম কাঁদবি না তুমি কাঁদছ কেন আম্মা না না কাঁদছি না বলেও হেমলতা কেঁদে ফেললেন পদ্মজার কান্নার বেগ বেড়ে যায় বোরকা ভিজে একাকার একদিকে মা অন্যদিকে তিন ভাই বোন কেঁদেই চড়েছে হেমলতা নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন পারছেন না পদ্মজা বলল আর না আম্মা তুমি অসুস্থ হেমলতা ঢোক গিলেন কান্না আটকাতে তারপর বললেন কাঁদব না সাবধানে যাবি দেরি হচ্ছে তো আমির নিয়ে যাও আমার মেয়েকে যা মা সাবধানে যাবি নিয়মিত নামাজ পড়বি পদ্ম যা হেমলতার পা ছুঁয়ে সালাম করলো পদ্মচার দেখাদেখি আমিরও করলো বাড়ির সব গুরুজনদের সালাম করে ট্রলারে পা রাখতেই হেমলতার কণ্ঠে উচ্চারিত শব্দমালা ভেসে আসে আমার প্রতিটা কথা মনে রাখবি কখনো ভুলবি না আমার মেয়ে যেন অন্য সবার চেয়েও গুণেও আলাদা হয় শিক্ষায় কালি যেন না লাগে পদ্মচা ফিরে চেয়ে বলল ভুলব না আম্মা কখনো না তুমি চোখের জল মুছ আমাদের আবার দেখা হবে হেমলতা তৃতীয় মতো চোখের জল মুছেন এরপর হাত নেড়ে বিদায় জানান ট্রলার ছেড়ে দেয় পদ্মচা এক দৃষ্টে হেমলতার দিকে তাকিয়ে থাকে হেমলতা চেয়ে থাকেন পদ্মচার দিকে দুজনের চোখ বেয়ে অঝোর ধারায় বর্ষণ হচ্ছে কাঁদছেন মোরশেদ তবে পদ্মজার জন্য কম হেমলতার জন্য বেশি হেমলতার দিনগুলো এখন আরো দুর্বিষহ হয়ে উঠবে আরো কাঁদছেন ফরিনা প্রতিদিন বাড়ি জুড়ে একটা সুন্দর মুখ সুন্দর মনের জীবন্ত পুতুল মাথায় ঘোমটা দিয়ে আর হেঁটে বেড়াবে না আবারও মরে যাবে তার দিনগুলো হারিয়ে যাবে সাদা কালোর ভিড়ে মাদিনী নদীর ঠান্ডা আর্দ্রতা বাতাসে মিশে ছুঁয়ে দিচ্ছে পদ্মজার মুখ জল শুকাতে শুকাতে আবার ভিজে যাচ্ছে আমির পদ্মচার কোমর এক হাতে জড়িয়ে ধরে বলল এবার তো থামো আমিরের আলতো ছোঁয়ায় পদ্মচা আরও প্রশ্রয় পেয়ে কাঁদতে আমির বলল এ তো আরো বেড়ে গেছে থামো না আমি আছি তো আমরা ছয় মাস পর পর আসবো অনেক দিন থেকে যাব সত্যি তো কাজের বাহানা দেখাবেন না মোটেও না আমির পদ্মচার চোখের জল মুছে দিল এরপর চোখের পাতায় চুমু দিল পদ্মজা নুয়ে যায় বলল নদীর পাড় থেকে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে এই কথাটা ছাড়া আর কোনো কথা পারে আমার বউ আমির আমিরের দিকে একবার তাকালো এরপর চোখের দৃষ্টি সরিয়ে বলল আমরা ট্রলার দিয়ে ঢাকা যাব সেটা সম্ভব না কিছুক্ষণ পরই ট্রেনে উঠে যাব। আমির পদ্মজাকে ছোঁয়ার জন্য হাত বাড়াতেই আমিরকে হতবাক করে দিয়ে পদ্মজা ট্রলারের ভেতর ঢুকে গেল